হযরতে বিলালকে মুয়াজ্জিন থেকে বাদ দেওয়া হয়েছিল। সাহাবায়ে কেরামরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিলালের কণ্ঠ ভালো লাগে না, বেলালের দেখতে ভালো না, বিলালের কণ্ঠের আজান আমাদের ভালো লাগে না, আমরা বিলালকে বাদ দিয়ে একটা সুরেলি কণ্ঠের মুয়াজ্জিন আমরা রাখতে চাই। এই নিয়ে একটা ঘটনা লিখেছিলাম, আমি একটা স্টেজে গিয়েছিলাম, তার কোন স্টেজে গাওয়া হয়নি, আর এখানে পুরো গজলটা গাওয়ার মতো সময় নেই, গজলটা গাইতে গেলে দশ মিনিট চলে যাবে। অর্থাৎ যিনি রিকোয়েস্ট করেছেন, আপনি ইউটিউবে শুনেছেন, ইউটিউবেই শুনে নেবেন। আমি দুই এক ছন্দ আপনার জন্য শুনে দিচ্ছি, ছন্দের মাধ্যমে কবির ইচ্ছা দেখেন।
ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিলেন স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ হতো স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ হতো স্বয়ং রহমান। যার সুর ছিল যার সুর ছিল এত মায়া ভালোবাসার টান, যার সুর ছিল এত মায়া ভালোবাসার টান, যে আজান না হাকিলে পাখি গাহিত না গান, যে আজান না হাকিলে পাখি গাহিত না গান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ হতো স্বয়ং রহমান।
তারপর কবি লিখছে,
একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তাহার লাগে না ভালো আছে ভরা ফুলে। একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তাহার লাগে না ভালো আছে ভরা ফুলে। হবে না দিতে আজান তাহার আর কোনো দিন, রাখবো মোরা মধুর সুরে আর এক মুয়াজ্জিন। এই কথা শুনে এই কথা শুনে কেঁদে কেঁদে বেলাল পেরেশান, এই কথা শুনে কেঁদে কেঁদে বেলাল পেরেশান। লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান, লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ হতো স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ হতো স্বয়ং রহমান।
এইবারে দেখেন বিলালকে মুয়াজ্জিন থেকে বাদ দেওয়া হলো। বিলাল তো বাড়িতে গিয়ে কেঁদে কেঁদে পাগল হয়ে যায়, আল্লাহ আজকের আমি এতদিন আজান দিচ্ছি, আজকের কেন সাহাবারা আমাকে বাদ দিল, আমার কণ্ঠ কেন তাদের ভালো লাগে না? তারা বলে নাকি আমার আজানে ভুল আছে, আমার কণ্ঠ কেন ভালো লাগে না আল্লাহ। এখন বিলাল রাত্রেবেলা আল্লাহর কাছে সারা রাত না ঘুমিয়ে কাঁদছে। আর এদিকে সাহাবায়ে কেরামগণ যে সুরের মুয়াজ্জিন রেখেছে, সুরে সুরের মুয়াজ্জিন রেখেছে, এখন ফজরে আজান দেয়, সকাল হয় না। একবার আজান দিচ্ছে সকাল হয় না, আবার আজান দেয় সকাল হয় না। যতবার আজান দিয়ে যায় ভোরের পাখি আর ডাকে না, সূর্য আর ওঠে না। তাই কবি লিখছে,
এবার ফজরেতে ডাকে নতুন মুয়াজ্জিন, কাটে না আধার যেমন সকাল হতো প্রতিদিন। এবার ফজরেতে ডাকে নতুন মুয়াজ্জিন, কাটে না আধার যেমন সকাল হতো প্রতিদিন। তিন তিনবার মেম্বারে উঠে আজান হেগে যায়, তারপরও কেন কাটে না রাত সকাল নাহি হয়। জিবরিল আমিন, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বয়ান, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বয়ান। মসজিদে নববীতে কেন হলো না আযান, মসজিদে নববীতে কেন হলো না আযান। ভেসে আসে মিনার হতে মধুর আযান, যে আযানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান, যে আযানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
জিবরিল আমিন আমার নবীর কাছে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফজরের ওয়াক্ত হয়ে গেল, ফজরের আজান এখনো কেন হলো না? আল্লাহ রাসূল বলে কেন? একজন নূতন মুয়াজ্জিন তো আজান দিয়েছে। জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রতিদিন যখন বেলাল আজান দিত আল্লাহর আরশে পাকে সকাল হতো, আর আজকে নতুন মুয়াজ্জিন আজান দিয়েছে, প্রথম আসমান পর্যন্ত আওয়াজ যায়নি। জিবরিল আমিন বলে গেল, ইয়া রাসূলুল্লাহ, তিনবার আজান দিয়েছে মুয়াজ্জিন, একটা বারও আজান আকাশ পর্যন্ত উঠিনি, আরশে মোল্লাইতে দূরের কথা। আহা, এইবার দেখেন বলেছে,
হযরত বেলাল সারা রাতে একটু ঘুমাই না, হযরত বেলাল সারা রাতে একটু ঘুমাই না, অশ্রু ভরা আরজি দিয়ে বলে রব্বানা, দয়া করে আমার দোয়া কবুল করে না, পুনরায় আবার আমায় মুয়াজ্জিন করে দাও।
বেলাল আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ তুমি আমার দোয়াকে কবুল করে নাও আর পুনরায় আমাকে আবার মুয়াজ্জিন করে দাও, আল্লাহ আমাকে পুনরায় আবার মুয়াজ্জিন করে দাও। আল্লাহ পাক দোয়াকে কবুল করেছে। তাই কই বলছে,
কবুল করে কবুল করে খোদা পাঠায় নবীর কাছে পয়গাম, হবে না সকাল বেলাল যদি না হাকে আজান, হবে না সকাল বেলাল যদি না হাকে আজান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
আল্লাহ পাক বেলালের দোয়াকে কবুল করেছে। আল্লাহ পাক বিলালের দোয়াকে কবুল করেছে। কবুল করার পর আল্লাহ রসুল আবার মুয়াজ্জিন বিলালকে ডাকলো, হে বিলাল তাড়াতাড়ি করে এসো, সকাল হচ্ছে না, তোমাকে আজান হাঁকতে হবে, তুমি মেম্বারে না উঠলে সকাল হবে না। মুয়াজ্জিন তিনবার আজান দিল, ফজর এসে বাকি ওটা কেন সূর্য ওঠে না। এবার বেলাল গেল, আল্লাহ রসুল আদেশ করলো, হে বেলাল চলো মেম্বারে ওঠো, আজান শুরু করো। এইবার বেলাল আজান হাঁকবে। কবি লিখছে,
আদেশ করে দয়াল নবী ও সাহাবারা, বিলালকে ডেকে আনো তোমরা আবার দুবারা। যখনই বেলাল পুনরায় মেম্বারে দাঁড়ায়, আধার ঢেলে সূর্য তখন মুচকি হাসি দেয়।
জোরে হবে সুবহানাল্লাহ, জোরে হবে সুবহানাল্লাহ। হযরত বেলাল আগের মুয়াজ্জিন তিনবার আজান দিল, সূর্য উঠেনি। আর যেই বেলাল, আল্লাহ রাসূল সাহাবারা শিগগির বেলাল কেন, নইলে সকালের আলো দেখতে পাবে না। বেলালকে ডাকা হলো, মেম্বারে উঠলো। যখন আসসালাতু খায়রুম মিনান নাওম, যখন বেলাল আজান হাঁকলো, আস্তে করে মেঘটা সরে গিয়ে সূর্যটা উকি দিয়ে সকাল হয়ে গেল। শেষ কথা কবি লিখছে,
আদেশ করে দয়াল নবী ও সাহাবারা, বিলালকে ডেকে আনো তোমরা আবার দুবারা। যখনই বেলাল পুনরায় মেম্বারে দাঁড়ায়, আধার ঢেলে সূর্য তখন মুচকি হাসি দেয়। তাই বলে ইমরান, তাই বলে ইমরান, শোনো আজানের এমন শান, যে আজান তোমায় আনবে প্রভুর প্রতি প্রেমের টান, যে আজান তোমায় আনবে প্রভুর প্রতি প্রেমের টান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।